সরকারি মেডিকেল দোকান খুলে আয় করুন মাসে লাখ টাকা, pm জনঔষধি কেন্দ্র। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, প্রধানমন্ত্রীর তরফ থেকে নতুন মেডিকেল বা মেডিকেল স্টোর বা ওষুধের দোকান খোলবার জন্য নতুন একটা উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা বর্তমানে বেশ কিছু স্টেটে কিন্তু চালু হয়ে গেছে। তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুরে কিন্তু এই ওষুধের দোকান চালু হয়েছে, প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র। তো এখানে যেটা বলা হচ্ছে, প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্র, কেন্দ্রীয় সরকারি ন্যায্য মূল্যের ঔষধের দোকান, পঞ্চাশ থেকে নব্বই পার্সেন্ট বা তারও কমে দামে আপনারা এই ওষুধ কিনতে পারবেন। জনৌষধি গুণের প্রমাণ চিহ্ন, সঠিক ওষুধ সঠিক দাম প্রত্যেকের সামর্থ্যের মধ্যে, প্লাস হোম ডেলিভারিও আপনারা পাবেন অ্যাভেলেবেল। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার মেনশন করা আছে। তো চলুন আজকের ভিডিওটির মধ্যে আমরা এর ডিটেলস বিষয়গুলো জেনে নিই। এটা খোলবার জন্য আপনাদের কি কি এলিজিবিলিটি লাগবে, কিভাবে এটা আপনারা খুলতে পারবেন এই ওষুধের দোকান আপনারা আপনাদের শহরে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। pm জনঔষধি কেন্দ্র বর্তমানে প্রত্যেকেই ঝুঁকি নিচ্ছেন নিজেদের ব্যবসার দিকে। আগে প্রত্যেকের মনেই চাকরি করার প্রবণতা থাকলেও দিন যত এগোচ্ছে ততই মানুষেরা চাকরি ছেড়ে নিজেদের ব্যবসা শুরু করার কথা ভাবছেন। আর এই জন ঔষধালয় থেকে মাসে আপনারা লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মাত্র পাঁচ হাজার টাকায় শুরু করা যাবে নতুন ব্যবসা, দুহাতে আজকের করতে পারবেন প্রত্যেকেই। তবে নিশ্চয়ই ভাবছেন কিভাবে এই টাকায় করবেন ব্যবসা, কিভাবেই বা এত কম বাজেটে করবেন ব্যবসা। তাহলে আসুন পুরো প্রতিবেদনটি আজকে ধৈর্য সহকারে আমরা দেখে নিই। খুব অল্প পরিমাণে বিনিয়োগ করলেই প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্র থেকে আয় করতে পারবেন সহজেই। ভবিষ্যতে দুর্দান্ত উপার্জনের একটি পথ খুলে যাবে আপনার কাছে। এখানে সাশ্রয়ী মূল্যের ওষুধ সরবরাহ করতে পারবেন প্রত্যেকের কাছে। সাশ্রয়ী মূল্যের ওষুধ পৌঁছে দেওয়াই সরকারের মূল লক্ষ্য। যত দিন যাচ্ছে ততই বৃদ্ধি পাচ্ছে দেশের জনৌষধি কেন্দ্র। সরকারি মারফত খবর পাওয়া অনুযায়ী দেখা যাচ্ছে এখনও পর্যন্ত দেশে দশ হাজারেরও বেশি এই সেন্টার খুলে খুলে গেছে। এখনও মূলত আঠারোশো ধরনের ওষুধ এবং তিনশো পঁচাশি ধরনের মেডিকেল ডিভাইস পাবেন প্রত্যেকেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই যে ব্র্যান্ডের ওষুধের তুলনায় জনৌষধি কেন্দ্রে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ কম দামে ওষুধ সরবরাহ করা হয়। এর জন্য আবেদন প্রক্রিয়াটি খুব সহজ। কারা কারা এখানে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন তা সরকার সাহায্য করবে, কি কি অনলাইন নথিপত্র লাগবে, সব কিছুই আজকে আমরা এই প্রতিবেদনে আলোচনা করব।
যে সমস্ত অনলাইন নথিপত্রগুলো লাগবে সেগুলি হলো, প্রথমেই লাগবে আপনাদের আধার কার্ড, এরপরে pharmacist registration certificate, PAN card, বৈধ মোবাইল নাম্বার এবং ঠিকানার প্রমাণপত্র। এই কয়েকটি ডকুমেন্টস লাগবে এই লাইসেন্স বের করবার জন্য বা এই দোকান খোলবার জন্য। কিভাবে এখানে পাঁচ হাজার টাকায় নিজের ব্যবসা শুরু করবেন? কেন্দ্রের অধীনে পিএম জনৌষধি কেন্দ্র খুলতে সবার প্রথমে এখানে আবেদন করতে হবে। আবেদন করার জন্য ন্যূনতম ফি লাগবে পাঁচ হাজার টাকা। কি কি শর্তাবলী রয়েছে এক্ষেত্রে মনে রাখতে হবে, আবেদনকারীকে অবশ্যই ডি ফার্মা বা বি ফার্মার সার্টিফিকেট রাখতে হবে। যারা যারা এখানে আবেদন করতে চান তাদের অবশ্যই একশো কুড়ি বর্গফুটের জায়গা থাকতে হবে নিজস্ব নামে। আবেদন প্রক্রিয়া চলাকালীন বিশেষ বিভাগ এবং বিশেষ এলাকার জন্য আবেদনকারীদের ওপর বিশেষ ছাড় দেওয়া হবে। কেন্দ্রীয় সরকার কিভাবে সাহায্য করবেন? এই ওষুধের দোকান কেন্দ্র খোলার পর সরকার প্রণোদনা পরিমাণে অর্থ সাহায্য দিয়ে থাকবেন এমনটাই জানা যাচ্ছে। পাঁচ লক্ষ টাকা বা সর্বোচ্চ পনেরো হাজার টাকা অবধি মাসিক ওষুধ কিনতে পারবেন প্রত্যেকেই। এক্ষেত্রে পনেরো শতাংশ প্রণোদনা দেওয়ার জন্য কেন্দ্র তৈরি করে করা হয়েছে একটি বিশেষ নিয়ম। বিশেষ বিভাগ বা এলাকায় অবকাঠামোগত ব্যয়ের জন্য সরকার কর্তৃক অতিরিক্ত প্রণোদনা হিসেবে এক একক পরিমাণে দু লক্ষ টাকা পর্যন্ত দিয়ে দেওয়া হবে। কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন? এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হলে সর্বপ্রথম চলে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। তারপর হোম পেজের মেনুতে ক্লিক করতে হবে। সেখানেই স্ক্রিনের মধ্যে ভেসে উঠবে ক্লিক here to apply. এখানে ক্লিক করে সাইন ইন খুলে খুলে যাবে এবং নিচে রেজিস্ট্রেশন নাও অপশানে ক্লিক করতে হবে। এরপর একের পর এক প্রয়োজনীয় সমস্ত নথিপত্র দিয়ে দিতে হবে। তারপরেই তৈরি হয়ে যাবে নিজস্ব আইডি পাসওয়ার্ড। সমস্ত শর্তাবলী পড়ে টিক দিয়ে তারপর ক্লিক করতে হবে সাবমিট অপশানে। এই সমস্ত পদক্ষেপ অনুসরণ করার করার পরেই পিএম জনৌষধি কেন্দ্রের জন্য অনলাইন সম্পন্ন হয়ে যাবে আবেদন প্রক্রিয়া। আর তার দেরি না করে এখনই খুলে ফেলুন এখানে অ্যাকাউন্ট এবং শুরু করুন আপনার নিজের ব্যবসা। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। আবেদন প্রক্রিয়া আপনাদের যদি দেখবার দরকার হয় অবশ্যই আপনারা কমেন্টে জানান। যত বেশি কমেন্ট পড়বে তার উপরে আমরা আবেদন প্রক্রিয়ার উপরে একটি ভিডিও তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।